মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পর এবার হেলিকপ্টার নিয়ে কাটিগড়ায় নির্বাচনী প্রচারে এলেন রাজ্যের মন্ত্রী জয়ন্তমল্ল বরুয়া। মঙ্গলবার পশ্চিম কাটিগড়ার রাজপুরে এক বিশাল সভায় অংশ নিতে হেলিকপ্টার নিয়ে সভাস্থলে পাশেই অবতরণ করেন তিনি। পুষ্পবৃষ্টির মাধ্যমে মন্ত্রীকে স্বাগত জানান বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। শিলচর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের হয়ে ভোটের প্রচার চালান মন্ত্রী। রাজ্য এবং কেন্দ্রের নানান প্রকল্পের কথা উল্লেখ করে জনগণের কাছে ভোট চান। আমাদের কাছে মন্ত্রীর বক্তব্য রয়েছে, আপনাদের আমরা মন্ত্রীর বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বলেই আমরা আশাবাদী। এদিনের সভায় বিশিষ্টদের মধ্যে মঞ্চে ছিলেন প্রদেশ বিজেপি নেতা কণাদ পুরকায়স্থ, পশ্চিম কাটিগড়া মণ্ডল বিজেপি সভাপতি সুব্রত চক্রবর্তী, কালাইন মণ্ডলের সভাপতি নিত্যগোপাল দাস, বরিষ্ঠ বিজেপি নেতা বিপ্লব কান্তি পাল প্রমুখ। এবার শুনুন মন্ত্রীর বক্তব্য। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
যে প্রত্যেক পরিবারের যেটা মূল মানুষ, যেটা মূল ইনকাম করা মানুষ, আয়কর্তা, এই ইনকাম করা মানুষের যদি আমি সুরক্ষিত করতে পারি, তাহলে পরিয়ালটা সুরক্ষিত হবে। ওই জন্য আমার মুখ্যমন্ত্রী বলেছে যে পরিয়ালের মূল মানুষটা, যেটা ইনকাম করা মানুষ, ওই মানুষকে আমি একটা জীবন বীমা আর একটা প্রধানমন্ত্রীর দুর্ঘটনা বীমা করে দিব, আর এইটার প্রিমিয়াম অসম সরকার দিব। ভারতবর্ষের 140 কোটি মানুষ মোদিজির পরিয়াল। ই হিন্দু হোক, মুসলমানই হোক, যে ধর্মই হোক, যে বর্ণই হোক, যে সম্প্রদায় হোক, সবাই আমার পরিয়াল। আর মোদিজি বলছে যে সবকা সাথ, সবকা বিকাশ, সবাইকে লেকে আমি আগে বাড়তে লাগবো। ওই জন্য আজকে কাজ করেছে। এখন আমার দায়িত্ব হলো যে মোদিজিকে আমি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে লাগবো, কারণ আমি বিশ্বগুরু, বিশ্বর শ্রেষ্ঠ রাষ্ট্র হইতে লাগবো। আর এই বিশ্বর বিশ্বগুরু ভারতবর্ষের ভিতরে অসম একটা ভারতের ভিতরে শ্রেষ্ঠ রাজ্য হইতে লাগবো, যেটা আমি হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে করার জন্য কাজ করেছি। এখন এইগুলা যদি করতে লাগে, তাহলে হিমন্ত বিশ্ব শর্মার হাতটা শক্তিশালী করতে লাগবো, মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে লাগবো। তাহলে আমি সবাই কি করতে লাগবো যে পরিমল শুক্লবৈদ্যকে পদ্ম ফুলের চিহ্নে এইখানে ভোট দিতে লাগবো, যার দ্বারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হবে। তো আমি ভাবি যে
স্বাগতম, স্বাগতম, স্বাগতম ভাই, স্বাগতম। বিজেপি স্বাগতম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। बोलो भारत माता की, बोलो भारत माता की। বিজেপি জিন্দাবাদ।